অনেকেই মোচা কাটার ভয়ে মোচা রান্নাই করেন না, তবে এর স্বাদ যেমন অতুলনীয় তেমনই এর গুণও অতুলনীয়। মোচা সাধারণত কলার ফুল। যারা প্রসূতি মা মানে বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাদের জন্য এটা খুবই উপকারী, কারণ এটা ব্রেস্ট মিল্ক প্রোডাকশন ইনক্রিজ করতে অনেক ভূমিকা রাখে। এতে ভাইটামিনস, মিনারেলস এবং অনেক মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে। তাই সাত পাঁচ না ভেবে রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর যেমন করে ভিডিওতে দেখছো ঠিক তেমন করেই মোচাটা কেটে নেওয়ার চেষ্টা করবে। মোচার লেয়ারগুলো প্রথমে একটা একটা করে ছাড়িয়ে তার ভেতরকার ফুলগুলোকে আলাদা করে নিতে হবে। আর যখন দেখবে একেবারে ভেতরের দিকের অংশের লেয়ারগুলো একেবারে সহজেই খুলে আসছে না, তখন খোলাগুলোকে আর আলাদা না করে এভাবে কেটে নিয়ে কুচি কুচি করে নেবে। আর এদিকে কলার ফুলগুলো থেকে ফুলের এই মোটা মাথাওয়ালা যে ডাঁটি বা কেশরটা থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। আর তার সাথে পাতলা বাকলের মতো এই অংশটাও বাদ দিয়ে দিতে হবে। তারপর ফুলগুলোকেও কুচি কুচি করে নিতে হবে। আর মোচা কাটার পর অবশ্যই নুন জলে মোচাটা ভিজিয়ে রাখতে হবে। পাকা কলার মোচা হলে কাটার পরই সাথে সাথে সেটাকে রান্না করা যায়, তবে কাঁচা কলার মোচা অবশ্যই আগের রাতে কেটে ওভারনাইট ভিজিয়ে রাখাই ভালো। আর না হলে অন্তত 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। ওভারনাইট ভিজিয়ে রাখার পর এখন আমি মোচাটা ভালোভাবে ধুয়ে সেদ্ধ করতে বসাবো। নুন জলে ভিজিয়ে রাখলে মোচার যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়, তবে চেষ্টা করবে এইভাবেই হাত দিয়ে কচলে কচলে মোচাটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার। মোচাটাকে সেদ্ধ করতে বসিয়ে এবারে আমি আলু কেটে নেব। আলুগুলো কিন্তু খুব বেশি বড় সাইজ করে কাটার দরকার নেই। আর কাটার পর আলুগুলোকে ধুয়ে নেব। এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে মোচার জলটা ঝরিয়ে নিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে বা হাতের সাহায্যে চটকে চটকে মোচাটাকে মেখে নিতে হবে। এবার ওভেনে আবার কড়াই চাপিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি সামান্য গোটা গরম মশলা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবারে টুকরো করা আলুগুলো দিয়ে দেব।
আর 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে ঢাকা দিয়ে ফ্রাই করে নেব। আর ফ্লেমটা এই সময় একটু লো করে দেবে, তাহলে আলু ফ্রাইও হয়ে যাবে আর ভালো মতো সেদ্ধও হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 1 চামচ ভরে ভরে আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। কাঁচা মশলার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে কুক করে নেব। মোচাটা আমি নুন দিয়েই সেদ্ধ করে নিয়েছি, আবার আলুটা ফ্রাই করার সময়তেও নুন দিয়েছি, তাই এই পর্যায়ে আর নুনটা দিচ্ছি না। তবে নুন দিলে অবশ্যই একবার চেক করে নুনটা অ্যাড করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাটা। মোচাটাও 1.5 থেকে 2 মিনিট মশলার সাথে কুক করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মোচার ঘন্টটা অ্যাকচুয়ালি শুকনো শুকনো হয়, তাই জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই। এবারে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট কুক করে নেব। আর ঢাকনা খুলে সামান্য একটু ময়দা ছড়িয়ে ভালোভাবে নাড়াতে হবে। আর একদম শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। সবশেষে 2 চামচ ঘি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আর একবার মিশিয়ে নিলে আমাদের মোচার ঘন্ট একদম পারফেক্টলি রেডি। এই রান্নাটা সম্পূর্ণ গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু আমি বানিয়ে দেখালাম। তো অপূর্ব একটা রান্না আর এত দারুণ স্বাদ, অন্তত একবার বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আজ আসি, টাটা।